মোটামুটি আলহামদুলিল্লাহ, ভেতরে অনেকটাই ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিট কাজ করতেছে, এখনো কাজ করতেছে, শুরুতেই কাজ করতেছে, মোটামুটি অনেকটা নিয়ন্ত্রণে এসে পড়ছে।
এখন পর্যন্ত আগুনের ফুলকি বের হচ্ছে এবং দাউ দাউ করে আগুন জ্বলছে।
এখন দেখা গেছে অনেক চিপা চাপা জায়গা আছে যেগুলোতে আসলে পানি এখনো পৌঁছানো সম্ভব হইতেছে না।
ধোঁয়া বেড়েই চলছে।
হ্যাঁ, ধোঁয়া আসলে আগুন অনেক জায়গায় নিভে গেছে, ওই জায়গা থেকে আস্তে আস্তে ধোঁয়াগুলো বের হইতেছে। বাকি এখনো অনেক চিপা চাপা আছে, তো দেওয়াল টেওয়াল অনেক কিছু আছে।
কেমন ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
ক্ষতির বিষয়টা আসলে আমার আইডিয়া নাই আসলে ভাই।
আপনার থেকে একটু জানার চেষ্টা করবো যে কি মনে করছেন যে দুপুর থেকে সেম অবস্থা এখনো আমরা লক্ষণীয় আর কি।
এখানে আমি যেটা বলবো, টোটালি ফায়ার সার্ভিসের ব্যর্থতা। কারণ আগুনটা যখন শুরুতে ছিল, তারা সাথে সাথে এই আগুনটা নিভাতে পারতো, কিন্তু তাদের কোনো উদ্যোগ ছিল না, সময় মতো আসেও নাই। যখন আসছে, মাত্র 20 লিটার পানি নিয়ে আসছে। পানিটা স্টার্ট দেওয়ার সাথে সাথে পানি বন্ধ হয়ে গেছে। তাহলে একটা বিমানবন্দরে কাস্টমসের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে মানুষের, ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, এই জায়গায় নিরাপত্তা ব্যবস্থা কেন এত দুর্বল থাকবে? একটা দেশের কি পয়েন্ট হলো মেইন বিমানবন্দর, সেখানে সারা দেশের বিমানে যত মালামাল আসে সব এখানে আসে। তাইলে এখানে নিরাপত্তা ব্যবস্থা থাকবে ওয়ার্ল্ডের ওয়ার্ল্ড ক্লাস। কেন এখানে প্রতিদিন তো এরা হাজার হাজার কোটি টাকা ট্যাক্স নেয়, রেভিনিউ আর্ন করে, তাহলে এই জায়গায় কেন এত দুর্বল নিরাপত্তা থাকবে? আগুনটা যখন সূত্রপাত হয় তখন কেন ব্যবস্থা সাথে সাথে নেওয়া হয় নাই? অবশ্যই এটা এই বিমান কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হবে এবং ব্যবসায়ীদের যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে, কারণ এখানে মানুষের অনেকের এই পুরো জীবনের সঞ্চয় এখানে ইনভেস্ট করে সে ব্যবসায়ী কোনো মাল একটা আনতেছে, তার পুরো তার ফ্যামিলি, তার সব স্বপ্ন সব ধ্বংস হয়ে গেছে।
ধন্যবাদ। দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, এখানে কিন্তু অনেক ব্যবসায়ী রয়েছে, তারা যেমনটি জানাচ্ছিলেন যে অনেকের স্বপ্ন কিন্তু পুড়ে ছাই হয়ে যাচ্ছে এই আগুনের সাথে। অনেকেরই অনেক জিনিসপত্র, পণ্য এখানে রয়েছিল এবং বাইরে থেকে যে পণ্যগুলো নিয়ে আসা হয় সেগুলো এখানে মজুত করে রাখা হয় এবং অনেকেই জানাচ্ছিলেন যে প্রবাসীদেরও অনেক জিনিসপত্র এখানে থাকে। আসলে এই বিষয়টি নিয়েও তারা খুব উদ্বিগ্ন যে তারা খুব ক্ষোভ প্রকাশ করছে যে এই বিষয়টি ফায়ার সার্ভিস ভালোভাবে দেখেনি প্রথম দিকে এবং পরবর্তীতে এটি আর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, মূলত তারা যেমনটি জানাচ্ছিলেন। দর্শক, এই যে এক